আর এই যে দেখতে পাচ্ছ নতুন ঘরের সব পাটাগুলো খোলা হয়ে গেছে। এই যে পাটাগুলো খুলে এখানে রাখা রয়েছে। বাইরের লুকটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে। পাটাগুলো খুলে দেওয়ার পর আরো সুন্দর লাগছে। তো তোমাদেরকে ওপর থেকে দেখাচ্ছি, চলো। যেটুকুন গাঁথতে বাকি ছিল পুজোর আগে কমপ্লিট করতে পারিনি, তো এবার পুজোর পর পুজো কেটে গেছে, সে কারণে এবার কাল থেকে মিস্ত্রি লাগবে। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাটাগুলোর পেরেকগুলো খোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে পেরেকগুলো পড়ে রয়েছে। জয় শ্রী মহাকাল বন্ধুরা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে সকালে আলু আনলোডিং করতে গেছিলাম, তো তোমরা দেখেছিলে ভিডিওর মাধ্যমে। তো এখন আমি বাড়ি চলে এসেছি। দেখতে পাচ্ছ পাটার মধ্যে পেরেক রয়েছে, এগুলো সব আজকে আমি তুলে ফেলবো, মানে পাটা থেকে পেরেকগুলো তুলে ফেলবো। তো আজকে বাড়িতে বসেই আছি, সে কারণে এই যে দেখতে পাচ্ছ পেরেকগুলো, সেগুলো পাটা থেকে তুলে ফেলবো। এই যে কিছু তুলেছি আর কিছু বাকি রয়েছে, এগুলো সব বাকি রয়েছে, এগুলো আজকে তুলে ফেলবো। তুলে এখানে সাইজ করে রেখে দেবো। এগুলো তোলা হয়ে গেছে, তুলে সাইজ করে রেখে দেওয়া হয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে, বাইরের লুকটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে। পাটাগুলো খুলে দেওয়ার পর আরও সুন্দর লাগছে। তো তোমাদেরকে ওপর থেকে দেখাচ্ছি, চলো। তো নিউটনের সব পাটাগুলো খোলা হয়ে গেছে, কালকে সব খোলা খুলে ফেলা হয়েছে। আর যেটুকুন গাঁথতে বাকি ছিল পুজোর আগে কমপ্লিট করতে পারিনি, তো এবার পুজোর পর পুজো কেটে গেছে, সে কারণে এবার কাল থেকে মিস্ত্রি লাগবে। এখান পর্যন্ত তোমরা আমার আগের ভিডিওতে দেখেছিলে, এখান পর্যন্ত গাঁথা হয়েছিল। আর এইগুলো কালকে হয়তো গাঁথা হবে, ঠিক আছে। এই যে পাটাগুলো সব খুলে রেখে দেওয়া হয়েছে এখানে। এই ঘরেও কিছু রয়েছে এখানে, এর পেরেকগুলো সব তোলা হয়ে গেছে, এগুলো সব তোলা হয়ে গেছে। তলার কিছু বাকি রয়েছে, এগুলো আজকে তুলে ফেলবো।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাটাগুলোর পেরেকগুলো খোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে পেরেকগুলো পড়ে রয়েছে, সব কমপ্লিট। এবার এইখানে গুছিয়ে রেখে দিতে হবে। তোমরা ভাববে যে এগুলো তো মিস্ত্রিদের কাজ, আমি কেন করছি? তো আমি কাজটা করার কারণ হচ্ছে আমাদের যে তলা থেকে তলা থেকে যে শুরু হয়েছে কাজটা, ওপর পর্যন্ত যে কাজটা শেষ হবে, ঠিক আছে, প্রতিদিনের পয়সা আর কি রোজের রোজ দেওয়া দেওয়া হয়, ঠিক আছে। ধরো এক একজন আছে যে এই ঘরটা করতে এত টাকা লাগবে, ঠিক আছে, আমরা কিন্তু সেরকম দ্বারা কিছু করিনি, আমরা রোজের রোজ আর কি কাজ করাতাম, রোজের রোজ পয়সা মিটিয়ে দিতাম। সে কারণে আজকে যদি আমি পাটাগুলো থেকে পেরেকগুলো খুলতে লাগাতাম মিস্ত্রিদের কয়ে, পয়সা নিত অবশ্যই। সে কারণে আমি বাড়িতে বসেইছিলাম, সে কারণে আমি ভাবলাম মিস্ত্রিদেরকে আর লাগিয়ে কী হবে, তাই আমি নিজেই খুলে নিলাম। সে কারণেই আর কি আমি করে নিলাম কাজটা। এই কাজটা আমি পারতাম, সে কারণেই খুলে নিয়েছি। তো বন্ধুরা এই পাটাগুলো খুলতে প্রায় দেড় দু ঘন্টা টাইম লেগে গেল, অনেকটাই বেলা হয়ে গেছে। এবার স্নান টান করে নেবো, দিয়ে খাওয়া দাওয়া করে নেবো, আর কিছু সেরম দা কাজ নেই। তো বন্ধুরা ভিডিওটি এখানেই এন্ড করছি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। তো চলো আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।